দেখুন, এই আমার সাধু ভাইয়ের সঙ্গে দেখা হলো ট্রেনে।
এই
এই সাধু ভাই আমার কিছু কথা বলবে।
হ্যাঁ, হর হর মহাদেব।
হ্যাঁ, বলুন কথা দাদা।
আজকে আপনার এই আমার পাশে রাম আর রহিম।
এই সাধু ভাইয়ের কথাতে সবসময় মনে হচ্ছিল হিন্দু মুসলিম যাতে এক হয়ে থাকে। আসসালামু আলাইকুম। আজকে জুন মাসের এগারো তারিখ। আজকে আমি আবার কলকাতা যাচ্ছি ইন্টারসিটি এক্সপ্রেস ধরে। ক্যামেরার যে আমাকে মাইক দিয়েছিল সেই মাইকটা সাপোর্ট না হওয়ায় আমি পাল্টাতে যাচ্ছি। যেতে যেতে এক সাধু ভাইয়ের সঙ্গে গল্প হচ্ছিল, তার গল্পতে মনে হচ্ছে হিন্দু মুসলিম ভাই ভাই।
আজকে আপনার এই আমার পাশে রাম আর রহিম।
হ্যাঁ বলুন দাদা।
হর হর মহাদেব।
হ্যাঁ।
আজকে আজকে আমরা ইন্টারসিটিতে আমরা যাচ্ছি। আজকে যেতে যেতে আমাকে এই সামনে আমাদের শান্তির দূত আমার ইসলাম ভাই সঙ্গে কথা বলতে যাচ্ছি, খুব ভালো লাগলো এবং ওনার কথা শুনেও খুব ভালো লাগলো। আমার পাশেও আমার জন্মভিটার এক ইসলাম ভাই আছেন, সমস্ত আমাদের একটা পরিবারে রয়েছে। তো এখানে একটা কথা হচ্ছে, কোথাও যেন আমরা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান একটা রব উঠছে। এটা হচ্ছে আমাদের পুরোনো দিনের একটা মনে করায়, যেটা হচ্ছে কাজী মিয়া, মিয়াপুর থেকে আজকে মায়াপুর হয়েছে। চৈতন্য মহাপ্রভু কাজী মিয়ার সঙ্গে মায়াপুর মামা ভাগ্নে একটা সম্পর্ক ছিল। তো মায়াপুর, যে মায়াপুর আজকে কাজী মিয়া থেকে আজকে অনেক জায়গায় আজকে আমাদের আজকে তারাপীঠ সেও এক নবাবের ছিলেন, সে নবাব আজকে নাটোরের রানিমায়ের সঙ্গে সওদা হলো। কি সওদা হলো? যে আজকে আমাদের মা তারাকে আমাকে দিতে হবে, আমার কবি চণ্ডীপুর, এবং চণ্ডীপুর তারা তারাপীঠ বলে কিছু ছিল না তখন, চণ্ডীপুর, সেই তারাপীঠ আমাকে নবাব বললেন আমাদেরকে দিতে হবে। তখন নাটোর রানিমা তখন বাংলাদেশের, তখন নাটোর নাটোর রানিমাটা বাংলাদেশের ছিল। তো সেই এটা উদাহরণটাই গল্পটা শোনাচ্ছি, এখন গল্পে পরিণত হয় কিন্তু বাস্তব ঘটনা। তখন নবাব বলেছিলেন নাটোর রানিমাকে যে ঠিক আছে, আমার তা আপনার আমার তারামা, উনি এই কথা বলেছেন, আমার তারামা এরিয়া চণ্ডীপুর আমি আপনার রানিমা আপনাকে দিতে চাই, কিন্তু আমার শর্ত আছে। তখন নবাব তো নবাব বলেছেন আমার শর্ত আছে। বলে কী শর্ত? রানী নাটোর রানিমা বলেন কী শর্ত? নবাব আপনার বলে আমার এলাকার সম্পত্তি আপনাকে দিচ্ছি, আপনার এলাকার সম্পত্তি আমাকে দেন, বিনিময় করুন।
তখন বললেন যে তারামাকে, যেহেতু আমার রাজত্বে তারামায় আছেন, তার জন্যে আমার তারামাকে বেরিয়ে এসে পশ্চিম মুখে একবার পুজো নিতে হবে। মাকে সিংহাসন থেকে ঘর থেকে বেরিয়ে এসে পশ্চিম মুখে দাঁড়িয়ে একবার পুজো আমাকে আমি দেব, আমার পুজো নিতে হবে, এটা আমার পুজোর অধিকার থাকতে হবে, আমি পুজো দেব। সেইটা উইলে লেখা হয়। সেই শর্ত অনুযায়ী আজও মা তারা গর্ভগৃহতে বেরিয়ে এসে পশ্চিম মুখে দাঁড় করিয়ে এসে একটা পুজো আজও হয়। তো আজকে আমাদের এই হিন্দু মুসলমান আমরা একই বৃন্তে দুটি কুসুম, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহ কবি, আজকে রবীন্দ্রনাথ আমাদের কাজী নজরুল ইসলাম তিনি ইসলাম ছিলেন।
গুড গুড
আজকে আমাদের দেশের আমাদের রাষ্ট্রপতি ছিলেন এ কে আব্দুল কালাম সাহেব। তো আমাদের আগে প্রথম দেশ, তারপরে আমাদের ধর্ম। তো দেশ যদি আমাদের না থাকে ধর্ম কিভাবে হবে?
গুড।
তো আজকে আমরা সবাই কিন্তু আমরা একটা মানে আজকে দেখবেন আজকে আমাদের পাকিস্তান আর ভারত যুদ্ধ হলো, তো এখানে দেশের সৈন্য ছিল কি শুধু হিন্দুই ছিল? তা তো ছিল না, অনেক ইসলাম ধর্মের মানুষ ছিলেন।
মুসলিম
এবং এক কন্যা, সেই ইসলাম কন্যা, সেও কিন্তু পাকিস্তানে উপযুক্ত জবাব দিয়েছেন। তো আজকে আমরা যদি ভাইয়ে ভাইয়ে যুদ্ধ মানে দ্বন্দ্ব হয় না, মাঝ থেকে কেউ শত্রু সুযোগ পায়, সেই সম্পত্তি বেদখল হয়ে যায়। তো ভাই ভাইয়ে যদি দ্বন্দ্ব, এটা বন্ধ করা উচিত আমি মনে করি। এই ভাইকে থেকে আমরা এক বিনতে দুটি কুসুম হওয়া দরকার। এর থেকে আমি সবাইকে বলবো, আমার সনাতনী ভাইদেরকে বলবো, আমি ইসলাম ভাইদেরকে বলবো, এর দ্বন্দ্ব বন্ধ হওয়া উচিত আমি মনে করি, দেশের স্বার্থে এবং সমস্ত পরিবারের স্বার্থে। আমাদের যেমন হসপিটাল, গভর্নমেন্ট হসপিটালগুলো আজকে চিকিৎসার ব্যবস্থাগুলো উচিত। আজকে নার্সিংহোম করছে, নার্সিংহোমে অনেক পয়সা, কিন্তু আমার গরিব মা মুসলিম ভাইরা আছে, মুসলিম আমার মুসলিম মারাও আছে, আমার মুসলিম ধর্মের বোনরাও আছে, তারা কোথায় যাবে? তাদের জন্যে আজকে মানব সেবা করতে হবে। আজকে জয় শ্রীরাম আর আল্লাহু আকবার এসব না করে মানব সেবা করতে হবে, মানুষের সেবা করতে হবে। আমার হসপিটালে আমার স্বাস্থ্য এবং শিক্ষা, আমার ইসলাম ভাইদের যেন বেকার না থাকে, আমার সনাতনী ভাইরাও যেন বেকার না থাকে। আমাদের প্রত্যেকটা হসপিটাল, প্রত্যেকটা আমাদের যে বিদ্যালয় শিক্ষিত হতে হবে, এই ভারতকে এগিয়ে নিয়ে যেতে হবে। একদম একবার হিন্দু মুসলমান করে কোনো দ্বন্দ্ব রাখা যাবে না। এবং সমস্ত আজকে একদিকে নামাজ হচ্ছে, একদিকে আসর ঘন্টা বাজছে, এই হচ্ছে ভারতবর্ষ। আজকে আমাদের যেটা ঘটনা ঘটে, সেই ঘটনাটা যা দেখছি মিডিয়ার মাধ্যমে, এগুলো খুব লজ্জাজনক, খুব ঘৃণাজনক। যারা আমরা দেখেছি দুবাইয়ে আমাদের ধীরেন্দ্র শাস্ত্রী বাগেশ্বর বাবা যে গেলেন, সেখানে তাবর তাবর মানে মৌলভী সাহেব এবং আরও গুণী মানুষ ইসলাম ধর্মের তাকে কি সম্মান করেছে সেটা ভারত দেখেছে, এবং ধীরেন্দ্র শাস্ত্রী বাগেশ্বর বাবাও সেটা সাক্ষী নিজে প্রত্যক্ষ। এবং মোদিজিও গেছেন ইসলাম দেশে সম্মান। আমার গুরুজিও বলেছিলেন যে সবাইকে সাথে নিয়ে চলা, সবার সাথে। আমার আখড়া মহাকাল ভৈরব আখড়া আপনার গুগলে সার্চ করে দেখে নেবেন, আপনার পাঁচটা মুসলিম দেশ মেনে নিয়েছে এই আখড়াকে, ওটা কোনো আখড়া মানেনি। সেটা আমার গুরুজির এতটাই কৃপা যে মহাকাল ভৈরব আখড়া মহারাষ্ট্র, আপনি গুগলে সার্চ করবেন না, আজকে একুশটা দেশ মেনে নিয়েছে এই আখড়াকে, যে প্রকৃতির সঙ্গে এখানে আমরা সবার সাথে প্রেম নিয়ে, শুধু প্রেম নিয়ে বেলাবো, সম্পর্ক রাখবো। আর সব থেকে আমার গুরুজি দক্ষিণা বলছে সবার সাথে প্রেম রাখা, সবার সাথে বন্ধুত্ব রাখা, সবার সাথে সম্পর্ক ধরে রাখা, বন্ধু রাখা। এই আমি আমি এলাকায় বলি বন্ধু, আমার বন্ধু, ইনিও আমার বন্ধু। তো আজকে আমার ইনিও আমার বন্ধু, কাছের বন্ধু। তা আমরা দুজনা মিলে রাম রহিম মেনে আগে দেশকে আমরা রক্ষা করব।
হ্যাঁ অবশ্যই।
হর হর মহাদেব।
দাদা বলছি আপনার সাথে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় আপনার নম্বরটা দিয়ে যাবে কি নম্বরটা?
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে কেউ কন্ট্যাক্ট করতে পারলে কোনো অসুবিধার সঙ্গে আমরা মানব সেবার আমরা নেমেছি, দেশ সেবার জন্য নেমেছি। ঠিক, আমার নাম্বার হচ্ছে nine seven four nine one eight two six five six, nine seven four nine one eight two six five six.
আরেকবার বলুন নাম্বারটা। দাদা আপনার নামটা?
আমার নাম হচ্ছে স্বামী সুনান্দজী মহারাজ। আমরা বিরজা হোম করে এই পোশাকটা, আমাদের গৌরী পোশাক, আমাদের বিরজা হোম করে নিজের নিজের পিণ্ড দান করে আজকে আমাদের এই আসতে হয়েছে এই পথে।
বুঝলাম আপনাদের সঙ্গে কেউ যদি কন্ট্যাক্ট করতে মানে কন্ট্যাক্ট করতে চায় নিয়ে হয়তো সেখানে আপনাকে নিয়ে যেতে চায়, তাহলে আপনি কি যাবেন?
ঠিক, একদম একদম আমি দেশের স্বার্থে আমি সব সবসময় আছি, প্রস্তুত আছি।
বেশ বেশ দাদা, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
ভারত মাতা কি,
জয়।
হর হর মহাদেব।